প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন তিনি এই জাতিকে সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে নিয়ে যাবেন, দিয়ে যাবেন। অথচ বাস্তবে এই দেশে মরা মানুষের লাশের পর্যন্ত নিরাপত্তা নাই। আপনিও বলেছেন আপনার কথা শুনলে নাকি দেশ বদলে যাবে। আপনিও যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যর্থ হবেন না তার গ্যারান্টি কি? ডক্টর ইউনূস সাহেব উনি ওনার একটা থিওরি, উনি সারা জীবন মার্কেটিং করেছেন বা প্রচার করেছেন, সেই ভিত্তিতে উনি বলছেন। না, আমি যে কথাটা বলছি আমারটা কিন্তু সেটা নয়। আমি বলছি আল্লাহর দেওয়া তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, এবং এটা প্রমাণিত হয়েছে। আজ থেকে দেড় হাজার বছর আগে আরবে জাহিলি সমাজে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর মানুষের জীবনে শান্তি, ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা হয়েছে, নারীদের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। কাজেই আমাদের বক্তব্য হচ্ছে আল্লাহর দেওয়া তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হলে শান্তি, ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা হবে, এতে কোনো ভুল নাই। এই গ্যারান্টি আল্লাহ দিয়েছেন। আল্লাহর দিন প্রতিষ্ঠার ফল হচ্ছে সুখ, শান্তি, ন্যায় বিচার। তো ইউনূস সাহেব তিনি হয়তো উনার উদ্ভাবিত, উনার চিন্তা ভাবনা থেকে যে থিওরি, থ্রি জিরো থিওরি আছে একটা, উনার অর্থনৈতিক থিওরি, এবং উনি যেই সংস্কার প্রস্তাব দিচ্ছেন এবং সেই সংস্কার প্রস্তাবনা গ্রহণ করছেন, সেটা হলো বিদ্যমান ব্যবস্থাকে টিকিয়ে রেখে তার কিছু রদবদল করে এদিক সেদিক প্লাস মাইনাস করে, হ্যাঁ, কাটাছেঁড়া করে একটা ব্যবস্থা দাঁড় করানো। কিন্তু আমরা বলেছি না, বর্তমান বিদ্যমান এই ব্যবস্থা সম্পূর্ণ পরিবর্তন করতে হবে। সম্পূর্ণ পরিবর্তন না করলে শান্তি আসবে না। ইউনূস সাহেব কি বলছেন সেটা আমার কাছে মুখ্য নয়, কিন্তু আমি যেটা বলছি সেটার গ্যারান্টেড, সেটা গ্যারান্টি আছে। ইনশাআল্লাহ আল্লাহ দেওয়া সত্য দিন, দিনুল হক প্রতিষ্ঠা হলে শান্তি, ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।